স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়? স্বপ্নে নামাজ পড়তে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা চেপে বসবে? দর্শক, মনে রাখবেন, সুলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে, যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে নামাজ আদায় করছে, সালাত আদায় করছে, সেই মানুষটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাবে, এমন একটি সম্ভাবনা রয়েছে। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাঈনু, আল্লাহর কাছে সাহায্য চাও। তো স্বপ্নে যদি কেউ নামাজ পড়তে দেখে, তার মানে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে হেল্প পাবে, নুসরত পাবে। এখন আল্লাহর এই সাহায্যটা সে যে কোনোভাবে পেতে পারে। সেটা তার জীবন চলার পথে বাঁকে বাঁকে যে কোনোভাবে সফলতা পাওয়ার মাধ্যমে হতে পারে। এটা হতে পারে তার চাকরির ক্ষেত্রে, এটা হতে পারে তার ব্যবসার ক্ষেত্রে, এটা হতে পারে তার কর্মজীবনের সাথে সংশ্লিষ্ট, এটা হতে পারে তার ছেলে মেয়ে ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সংশ্লিষ্ট, তার পারিবারিকভাবে, তার বংশীয় গোত্রীয়ভাবে, অথবা সে যে কৃষি খামার করছে সেইটা সংশ্লিষ্ট, যে কোনোভাবে যে কোনো কাজে সে আল্লাহর সাহায্য পাবে, এমনটা বোঝা যায় যদি কেউ নামাজ পড়তে দেখে। তবে কোনো কোনো ব্যাখ্যাকারগণ বলেছেন যে নামাজ পড়া যেহেতু ইসলামের মূল ভিত্তি, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই আসছে নামাজের কথা, যে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপনের পরেই নামাজের কথা এসেছে। তার মানে ইসলামের আসসালাতু ইমাদুদ্দিন হাদিসে এসেছে যে ইসলামের মূল যে স্তম্ভগুলো রয়েছে সেই স্তম্ভগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো নামাজ, সালাত আদায় করা। সুতরাং যদি কেউ সালাত আদায় করতে স্বপ্নে দেখে, তার মানে হলো সে ইসলামের উপরে, দ্বীনের উপরে, ঈমানের উপরে অটল অবিচল থাকতে পারবে। সে মূল স্তম্ভটাকে আঁকড়ে ধরেছে, এই মূল স্তম্ভটা তার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে এবং সমাজের মানুষের কাছে কাছে সে এই মূল স্তম্ভটা তথা ইসলামকে সে ছড়িয়ে দিতে পারবে, পৌঁছে দিতে পারবে। তার মানে দাঈ ইলাল্লাহ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করবেন। সুবহানাল্লাহি বিহামদি। আসলে নামাজের অনেক ব্যাখ্যা রয়েছে, আমি প্রত্যেকটা ব্যাখ্যা আপনাদেরকে এভাবে বোঝাতে পারবো না। আপনারা কি কি দেখেছেন স্বপ্নে সেটা যদি আমার কাছে বলেন, ইনশাআল্লাহ সেই অনুযায়ী আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দিতে পারবো। আমার সাথে যোগাযোগের জন্য বিস্তারিত থাকবে ডিসক্রিপশন বক্সে তিনটি পেজের লিঙ্ক, যে কোনো পেজে মেসেজ দিয়ে আমাকে বললে ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব।